আজকে নাটোরে একটি কুচক্রী মহল ষড়যন্ত্র করে আমাদের দলকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বিগত দিনে নাটোরের রাজপথে আওয়ামী লীগ তথা পুলিশের বাধা উপেক্ষা করে আমরা রাজপথে থেকে দলীয় কর্মসূচির এমন কোন কর্মসূচি নেই আমরা পালন করি নাই। সংগ্রামী নেতৃবৃন্দ, 17 বছর নাটোরে থাকতে পারি নাই, জেল খেটেছি, পরিবার ছেড়ে দিয়েছিলাম। আমরা কি করেছি আজকে নাটোরের জনগণ দেখেছে। আজকে নাটোরের সবচাইতে নির্যাতিত ত্যাগী নেতাদেরকে বাদ দিয়ে যে কমিটি করেছে সে কমিটি আমরা মানি না। নাটোরে আমাদেরকে তকমা দেওয়া হয়েছে আমরা নাকি চাঁদাবাজ। আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, আজকে যে কমিটি হয়েছে সেই কমিটির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের কাছে আমার প্রশ্ন, আজকে যে কমিটি হয়েছে এই কমিটিতে শিল্পপতি নাকি একজন এসেছে, যাদের নাম আমি বলতে চাই না, তারা কি কোন বড় লেনদেনের মাধ্যমে কমিটিতে আবির্ভূত হয়েছে? আপনারা বলবেন, বিগত দিনের রাজনীতিতে যত কর্মসূচি ছিল কোন কর্মসূচিতে এই যে দুজনের নাম বলতেছি আপনারা কাউকে দেখেছেন? এক মিনিটের জন্য দেখেছেন? আমাদের রাজপথে ফরহাদ আলী দেওয়ান শাহিন ভাই, এ I Talukdar Dalim, Sanowar Hossain Tushar, Faisal Alam Abul, Shamsul Alam Roni, আমরা রাজপথে থেকে আমরা কি করেছি আপনারা দেখেছেন। আমাদের প্রিয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের নির্দেশে আমরা রাজপথকে অচল করে রেখেছি। সংগ্রামী নেতৃবৃন্দ, চাঁদাবাজ আমাদেরকে বলছেন সাবধান হয়ে যান। আপনারা কোথায় কি করেছেন সকল তথ্য আমাদের কাছে আছে। আমাদের বিরুদ্ধে যদি একটি প্রমাণ দিতে পারেন রাজনীতি করব না। আমরা চুপ আছি বলে মনে করেন না, আমরা দুর্বল। এখনো সময় আছে, সতর্ক হয়ে যান। বিগত দিনে যে ভুল করেছেন ভুল শোধরায় নতুন করে কমিটি সঠিকভাবে ঠিক করুন, নতুবা আমার বন্ধু ফয়সাল আলম 7 দিনের টাইম দিয়েছে, আমি 5 দিনের টাইম দিলাম, ইনশাআল্লাহ নাটোরের মাটিতে কারো স্থান হবে না, হবে না, হবে না। সংগ্রামী বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা রোদের মধ্যে কষ্ট করে এখানে এসেছেন, আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের এইখানকার পথসভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। এবং আপনারা সবাই সোচ্চার থাকবেন। নাটোরে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা হচ্ছে, কেউ যেন সুযোগ না পায়। রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
মাইক দিয়ে প্রোগ্রাম শেষ করে দেন।
প্রিয় নেতৃবৃন্দ, 17 বছর যারা রাজপথে ছিল তাদেরকে এই কমিটিতে অন্তর্ভুক্ত করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত